আমাদের সমস্যা বলতে বিরাট সমস্যা। ওই হাজব্যান্ড রুপোর ব্যবসা করতে গিয়ে একেবারে ডুবে গেছে, মানে রসাতলে চলে গেছে। সেই ব্যবসা করতে গিয়ে এখন বাজারে আমাদের 1 কোটি টাকা দেনা, না পারছি আত্মহত্যা করতে, কারণ আমার একটা 9 বছরের মেয়ে আছে। আমার 13 বছর পরে আমার একটা মেয়ে হয়েছে, তো এখন সেই মেয়েটাকে রেখে আত্মহত্যাও করতে পারছি না, আবার বেঁচেও থাকতে পারছি না। কারণ হচ্ছে যাদের কাছ থেকে নেওয়া হয়েছে মাল কিনে নিয়ে মার্কেটে বিক্রি করা হতো। এবার সেই করতে করতে হাজব্যান্ড, আমিও যেতাম মাঝে মাঝে ওনার সাথে বা একা, কিন্তু উনি এখন এতটাই দেনা হয়ে গেছে যে আর কিছু করা যাচ্ছে না কোনোভাবেই। আমার নিজের বলতে কিচ্ছু নেই, এই বাড়িটুকু শ্বশুরের, তাও হচ্ছে শ্বশুরও খুব অশান্তি করছে মাঝে মাঝে, এই ছেলে এরকম দেনা হয়েছে, নানান অশান্তি। পাওনাদাররা এসে কেউ বলে বাড়ি লিখে দাও, কেউ খিস্তি খামারি মারে, কেউ বলে পেটে খেয়েছো এখন তো দিতেই হবে, লোকের জিনিস নিয়ে এসে নিয়ে এসে খেয়েছো। সারাদিন ভয়ে ভয়ে থাকি, সারাদিন রাত ভয়ে ভয়ে থাকি। সমস্যার এখন আর শেষ নেই।
কি করতে চাইছেন?
এখন করতে চাইছি যে দুজনা মিলে, স্বামী স্ত্রী দুজনা মিলে কিডনি বিক্রি করব, তাও মেয়েটার সামনে তো বেঁচে থাকতে পারবো। যদি আমরা আত্মহত্যা করি তাহলে তো মেয়েটা অনাথ হবে। এবার কিডনি বিক্রি করে যা যা আসবে মানুষের হাতে পায়ে ধরে দিয়ে, যে 5,000, যে 5-10 লাখ পাবে তার 5 লাখ দিয়ে হাতে পায়ে ধরে শোধ করে আসবো। মেয়েটাকে নিয়ে মেয়েটার সামনে বেঁচে থাকতে চাই।
সমস্যা বলতে 20 বছর ধরে এই ব্যবসার মধ্যে আছি। ব্যবসা করতে করতে বাজার থেকে মানুষের থেকে মালপত্র নিয়ে মার্কেটে দিয়েছি, মানে নানানভাবে লস খেতে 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 এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, বাজারে প্রায় 1 কোটি টাকা মতো দেনা হয়ে গেছে।
কিসের ব্যবসা করেন?
তো রূপোর ব্যবসা, রূপোর গহনা মানে চেন, অন্যান্য রূপোর যেটা গহনা হয় সেগুলো এইখান থেকে মহাজনদের থেকে নিতাম, নিয়ে বাজারে বিক্রি করতাম, করে এসে তাদের দেনা মানে টাকাটা মেটাতাম।
এই মতো অবস্থায় করতে করতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এখানে বাজারে নতুন করে কেউ আমার মালও দিচ্ছে না, মার্কেটে দিতেও পারছি না। মার্কেটেও একটা ভালো অ্যামাউন্টের টাকা পড়ে আছে আমার, দিচ্ছে না সেইখান থেকে। কিন্তু আমি বাড়িতে টিকতে পারছি না কোনোভাবেই। কেউ এসে বলছে বাড়ি লিখে দাও, কেউ বলছে যে বাড়ি ভাঙচুর করব, কেউ বলছে ধরে নিয়ে যাব, বেঁধে রাখবো, নানানভাবে ও টর্চারিং হচ্ছে। এবার আমার কাজকর্ম কিছু নেই, আমার বাড়িতে পাঁচজন লোক, এবার সংসারও চালাতে পারছি না ঠিকমতো। একবেলা খাই তো আর একবেলা খেতে পারবো কি না, আত্মহত্যা করতে হবে কি না, এই নিয়ে বিরাট টেনশনের মধ্যে আছি। আর শেষে সিদ্ধান্ত নিয়েছি, এই দেনা তো আর আমার কিছু নেই বিক্রি করে দেওয়ার মতো। তা এই মতো অবস্থায় আমরা স্বামী স্ত্রী দুজনের সিদ্ধান্ত নিয়েছি যে দুইজনের কিডনি বিক্রি করে, মানে মানুষের ধার হাতে পায়ে ধরে যেভাবেই হোক কম বেশি করে একটা মিটিয়ে যেভাবে সংসার চলে, একবেলা খেতে পাই পাবো, না পাই না পাবো, এই মতো অবস্থায় থাকবো। সামনে ছোটো মেয়েটা রয়েছে। তা আমরা বিডিও সাহেবের কাছেও জানিয়েছি, আর কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকে কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কিন্তু এভাবে কি বিক্রি করা সম্ভব?
বিক্রি করে সম্ভব না হলে আর তো কোনো উপায় নেই। এবার আত্মহত্যা যদি আমরা দুইজনা করি,
এই লস কিভাবে লস মানে লসটা হলো, মানে ব্যবসা
প্রথমে ব্যাংক থেকে, সমিতি থেকে লোন নিয়ে,
কিভাবে ব্যবসাটা শুরু করেছিলেন প্রথমে?
প্রথমে সমিতি থেকে লোন নিয়ে শুরু করে আস্তে আস্তে করতে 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 মানে ভেবেছি এটা নিয়ে যাচ্ছি, এই দোকানে দিচ্ছি, আবার উনি ঠিকমতো পেমেন্ট দিচ্ছেন, আবার আরেকজনের থেকে এই মালটা চাইছে, দিলে পরে মনে হয় এটা আবার পেমেন্টটা দিয়ে দেবে। এইভাবে করতে করতে মার্কেটে মানে বাকিটাও বেশি পড়ে গেছে। এদিকে আমি মহাজনের দেনাও মেটাতে পারছি না, না মেটাতে পারতে পারতে এখন এমন অবস্থা হয়ে গেছে কেউ মালও দিচ্ছে না, আমার হাতেও কাজ নেই, মার্কেট থেকেও কিছু পাচ্ছি না। এই মতো অবস্থায় মানে এমন পরিস্থিতি হয়ে গেছে আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই। কিন্তু আত্মহত্যা করতে পারছি না, ছোটো মেয়েটা রয়েছে, বাবা মা রয়েছে, তারাও বৃদ্ধ, তাদের হাই প্রেশার। এবার এমতো অবস্থায় এবার বাড়িটুকুই আছে। এবার বাড়িটা
কোথায় কোথায় দেনা করেছেন আপনি?
কোথায় কোথায় আমাদের লোকালের মধ্যেই আছে, এবং ব্যাংকের একটা লোন আছে,
সমিতিতে আছে
সমিতিতে আছে কিছু, আর এদিকে লোকালেই সব অনেকের কাছ থেকে মাল লেনদেন করতাম, মহাজন আছে তাদের থেকে।
মহাজনদের কাছে।
এখন তারা বাড়ির উপরে এসে প্রেশার সৃষ্টি করছে, কেউ ফোনে হুমকি দিচ্ছে, নানানভাবে টর্চারিং হচ্ছে। এই মতো অবস্থায় মানে কি করব বুঝে উঠতে পারছি না। তাই শেষে স্বামী স্ত্রী আমরা দুজনে মিলেই সিদ্ধান্ত নিয়েছি যে দুইজনের দুটো কিডনি, একটা কিডনি বিক্রি করলে সমস্যার সমাধান হবে না, তা দুটো কিডনি বিক্রি করে মানুষের কিছু কিছু করে দিয়ে এবার ঋণ মুক্ত যদি হতে পারি সেই চেষ্টা করতে চাইছি।
এই যে হুমকি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।